আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দেখেন কবুতররা গোসল করতেছে। হ্যাঁ, এই দেখেন দেখেন কত সুন্দরভাবে তারা গোসল করছে, খাবার পাচ্ছে। দেখেন ওদের আসলে গোসলখানা নাই তো, দেখেন ওরা এখানেই গোসল করছে, দেখতে পাচ্ছেন ওদের, হ্যাঁ, খাবার দেওয়া হয়েছে। দেখেন এই যে দেখেন সবাই গোসলে ব্যস্ত, আমাকে দেখে সবাই সরে গেল। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি ওরা সবাই খাচ্ছে। দেখেন অনেক কবুতর কিন্তু মারা গিয়েছে, 250 প্লাস মারা গিয়েছে। এখন এই কয়টা কবুতর বেঁচে আছে। দোয়া করবেন এরা যেন আবার বংশ বিস্তার করে, আমার পুরো ছাদের যে অংশটুকু আছে কবুতরের পুরো এটার জন্য ভরে যায়, এই দোয়াটা করবেন আশা করি সবাই। দেখতে পাচ্ছেন আসলে আমি কবুতর, হাঁস মুরগি, হ্যাঁ, এবং ছাদে গাছপালা এগুলো খুবই পছন্দ করি। আসলে এটা আমার একটা হবি বলতে পারেন, হ্যাঁ, যার যার যেটা হবি, হ্যাঁ, আমি এই হবিটাই বেশি পছন্দ করি। দেখেন দেখতে পাচ্ছেন কবুতরের বেবিও আছে এখানে, হ্যাঁ হ্যাঁ, কিছু টালও আছে। অনেক অসুস্থ কবুতরও ছিল, সেগুলো মারা গিয়েছে, এখনও কিছু আছে। এই দেখেন টাল হয়ে আছে। এই দেখেন বেবি, এই যে কত সুন্দর একটা বেবি দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা কবুতরের খাবার খাচ্ছে, খাক, আমরা এখান থেকে চলে যাব। যাওয়ার আগে আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে আমার ছাদে কবুতরগুলো, যদিও অনেক কবুতর ছিল, সেই কবুতরগুলো মরে এখন এই কয়টা কবুতর আছে। আপনারা আশা করি এই কবুতরগুলোর জন্য দোয়া রাখবেন। আর আমার টাইগার মুরগির পাল দেখেন, ওরা কিন্তু আজকে সব কটা ডিম পেয়েছে একদম। এখানে চারটা না পাঁচটা আছে, চারটায় ডিম পেয়েছে। দোয়া করবেন ওদের জন্য। আর ওরা প্রচুর খাবার নষ্ট করে, আর আমি প্রচুর খাবার দিই। চলুন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। দেখেন এখান থেকে আমার রাজহাঁসগুলো সামনে এসে ওরা চিল্লাচিল্লি করছে, হইচই করছে, ওদের অনেক খাবার দিয়েছি, দেখতে পাচ্ছেন। দেখুন বন্ধুরা, এই দেখেন এই হাঁসটা দেখেন গোসল যে করছে, মনের আনন্দ নিয়ে সে গোসল করছে। দেখেন সে যে গোসল করতে এসে অনেকক্ষণ ধরে, হ্যাঁ, সে গোসলই করছে। দেখেন পুরো পানি টানি যা আছে সব নষ্ট করে দিয়েছে। গোসল টোসল করে এখন এখানে তার গা শুকাবে, বডি ম্যাসেজ করবে ইত্যাদি ইত্যাদি। দেখবেন আসলে এতক্ষণ সময় নিয়ে ওদের দেখানোর সুযোগ হয়তো থাকবে না। এই দেখেন সে বডি ম্যাসেজ অলরেডি শুরু করছে। তো আমার এই যে টার্কি মুরগিগুলো দেখেন কত সুন্দর একসাথে দল বেঁধে চলে ওরা, খুবই ভালো। দেখেন এই খাবারগুলো শেষ করে দিয়েছে, দেখতে পাচ্ছেন। এবং প্রচুর রোদ উঠেছে, হ্যাঁ, যদিও ভাদ্র মাস একদম শেষ পর্যায়ে, দেখতে পাচ্ছেন। তারপর আকাশটা কেমন জানি কুয়াশা কুয়াশা ভাব, বেশ কিছুদিন ধরে মনে হচ্ছে শীত শীত, আসলে কিন্তু শীত না বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, আকাশের অবস্থা দেখতে পাচ্ছেন। এই দেখেন আকাশে বাতাস আছে। আর আমার গাছে, হ্যাঁ, প্রচুর সবজি আছে, লেবু টেবু, হ্যাঁ, তারপরে দুন্দুল, এরপরে ঝিঙে, করলা, পটল আছে। যারা ছাদে, ছাদ বাগানে আপনারাও আশা করি এরকম সবজিগুলো লাগাবেন। দেখেন পাশাপাশি পেয়ারা ঝুলছে, আপনারা দেখেন জলপাই গাছ আছে, বড়ে গাছে বড়ে আছে, কলা গাছে, যদিও কলা নাই কিন্তু আমরা প্রচুর কলা খেয়েছি, এগুলো সব সাগর কলা। তো বন্ধুরা ওরা খাওয়া দাওয়া করছে। এখানেও দেখেন টার্কি মুরগি, ওই দেখেন দেখেন দেখেন, ওই যে ও একা খাবে, এ ঠুকরাচ্ছে। এই চেনা হাঁসটি টার্কি মুরগিগুলোকে ঠুকরাচ্ছে, মানে ওদেরকে খেতে দিবে না। দেখেন, হ্যাঁ, এই দেখেন, এই যে ওদের বিরক্ত করছে, যে তোমরা বিরক্ত করো না, সরো। আর দেখেন এই যে হাঁসগুলো সবাই খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত আছে। এই দেখেন আমার শৌখিন মোরগ না, তার ভাবই আলাদা। দেখেন ওর ভাব নিয়ে বসে থাকে। দেখেন কত বড় বড় তার চোয়াল বা নখ, অনেক বড় বড়, আপনারা দেখতে পাচ্ছেন। এই শৌখিন, এর বয়স কিন্তু অলরেডি 4 বছর প্লাস হয়ে গিয়েছে। আর দেশি গলা ছিলাম, দেখেন কত সুন্দর একটা মোরগ। এদের খাবার এখানে দিলে খায়। এই দেখেন এর চোখটা কিন্তু খারাপ, এই দেখেন এর একটা চোখ খারাপ, এক চোখ দিয়ে সে বেঁচে আছে। হ্যাঁ, ওর করাইজা রোগ হয়ে চোখটা চলে গিয়েছিল। দেখতে পাচ্ছেন সবাই খাবার নিয়ে ব্যস্ত। হ্যাঁ, এই দেখেন সবাই খাবার নিয়ে ব্যস্ত। তো বন্ধুরা চলুন এখান থেকে বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে গিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখেন কিভাবে দল বেঁধে টার্কি মুরগিগুলো খাওয়া নিয়ে ব্যস্ত। আর এই যে রাজহাঁসটা যেটা গোসল করলো দেখালাম ভিডিওতে প্রথমে, সে এখনও কিন্তু তার মেসেজ নিয়ে ব্যস্ত এবং প্রচুর ব্যস্ততার মধ্যে থাকবে। তো এই দেখেন আমার দেশের মোরগ কত সুন্দর, এই যে ছুটিওয়ালা মুরগি, এই যে সিলভার কালার দুইটা, এটা আর কি। হ্যাঁ, আর এইগুলো হচ্ছে বাচ্চা, এদের 3 মাস প্লাস হয়েছে বন্ধুরা। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওগুলো অবশ্যই কমেন্টকে জানাবেন বন্ধুরা। আর দেখুন এই যে মরিচ গাছে মরিচ হয়েছে, আর মরিচ গাছগুলো খুবই সুন্দর, প্রচুর ঘ্রাণযুক্ত, বোমাই মরিচের মতো ঘ্রাণ এবং প্রচুর ঝাল। আপনারা ইচ্ছা করলে এর স্বাদ নিতে পারেন। তো বন্ধুরা দেখেন আমার সাদা চেনা হাঁসগুলো সব একসাথে বসে আছে। পাশাপাশি দেখেন এই যে এখানে চেনা হাঁস কালো, দেখেন এরা কিন্তু এখানে মেসেজ করছে। এই যে রাজহাঁসগুলো রেস্টে আছে। আর দেখেন আমার দুন্দুল গাছে প্রচুর দুন্দুল
দুন্দুল হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ছাদ বাগানে কি পরিমাণ দুন্দুল হয়েছে এই সাইড বাগানে। এখানে আসলে সবজি পাশাপাশি বিভিন্ন ধরনের ফলমূল গাছ হচ্ছে আছে। তো দেখেন এই যে টার্কি মুরগিগুলো সব মনোযোগ সহকারে খাওয়া দাওয়া করছে, খুব ব্যস্ত আছে খাওয়া দাওয়া নিয়ে। দেখতে পাচ্ছেন এই যে ছাদে এখানে আবার যে রাজহাঁসগুলো।
তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।